দুপুর বেলা তাকায় দেখতেছে একটা শয়তান খালি দৌড়াদৌড়ি করতেছে। রসুল শয়তানের কাছে চলে গেলেন, যায় ডাক দিয়ে বললেন, ও শয়তান, তুমি এখান দিয়ে কেন দৌড়াদৌড়ি করো? তখন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন সাহাবী মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তেছে, ওর কাছে যাইয়া একটু ধোকা দিয়ে ওরে নামাজ থেকে বাহির করে নিয়ে আসতে চাইলাম, কিন্তু নবীজি আপনারে দেখে আমি ভয় পাই না। কেন ভয় পাই না? কারণ আপনি মহানুভবতা। আল্লাহু আকবার। ও বন্ধুরা আমার ভাইরা, শয়তানও আমার রসুলের চেনে। ও বন্ধুগণ আমার ভাইরা, হযরতে ওমর শুয়ে আছে, রসুল শয়তান রে ডাক দিয়া বলে, শয়তান যাও, কে তোমারে বাধা দিছে? ওমরকে দেখা শয়তান ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শ্বশুর আব্বা ওমর দেখেন মসজিদের সাথে ট্যাগ লাগায়া শুয়ে আছে। রসুল ডাক দিয়া বলে, ওমর তো ঘুমাইছে, তুমি ওই দরজা না দিয়া, দরজা দিয়া না যাইয়া তুমি এই দরজা দিয়া ঢুকে পড়ো মসজিদে। শয়তান ডাক দিয়া বলে, নবী গো, আমার ভয় করে, কারণ ওমর ঘুম না আসে, আমি শয়তান যদি আশেপাশে কোথাও দিয়ে যাইতে নেই, ওমর আমারে হাত ধইরা মারতে পারে, আমার ভয় লাগে। তাহলে চিন্তা করে দেখেন, রসুলের সাহাবাই কেরাম দেখা, রসুলের সাহাবাই কেরামদেরকে দেখা শয়তান ভয় পায়, আর আমাদের দেখা শয়তান আরো মাথার মধ্যে বাসা বাঁধে। কথা বলেন ঠিক না বেঠি? ও বন্ধুগণ আমার ভাইরা, মা বোনদের জন্য কিছু না বললেই নয়, অনেকক্ষণ আলোচনা করলাম, আমার আলোচনা প্রায় শেষের দিকে নিয়ে আসছি। আমার ওস্তাদও এখানে আছে, আপনাদেরকে আমি আলোচনা শোনানোর জন্য সেই সুদূর সেই সিরাজগঞ্জ থেকে আসছি গো বাবা। আপনাদের পরিচিত মুখ, বেশ কয়েকবার আসছি, আমাকে চেনেন কে কে একটু হাত জাগান তো দেখি। দেখি দেখছেন আগে? আলহামদুলিল্লাহ, হাত নামান। ও বন্ধুগণ আমার ভাইরা, আপনাদের দোয়াতে এখন সারা বাংলায় প্রায় আল্লাহ পাক এই ছোট্ট গোলামকে প্রায় 38টি জেলায় আল্লাহ পাক ঘুরাইছে। ও বন্ধুগণ আমার ভাইরা, এটা আমার গর্ব না। এই সমস্ত ওস্তাদদের কাছে প্রথমে লেখাপড়া করার পর তাদের দোয়া এবং নেক নজর থাকার কারণে এবং বাবা মার অক্লান্ত পরিশ্রম এবং দোয়ার কারণে তাহাজ্জুদের নামাজের দোয়া বাবা কখনো মিস যায় না। আজও পর্যন্ত মা আমার জন্য দোয়া করে, আমার গলা সহজে ভাঙে না, ওষুধ সেরকম খাওয়া লাগে না, মা আসার সময় গলায় চুমা দিয়া দেয়, আজও পর্যন্ত গলা ভাঙিয়া কোনো টেস্ট থেকে নেমে যায় নাই। মায়ের দোয়া কবুল করেন কে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলে, আমার ইবাদত করার পরে, আমার বন্দিগি করার পরে, আমার গোলামি করার পরে মা বাবার খেদমত করবা। ও বন্ধুরা আমার।